বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি ইয়াহদুরুন। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, যারা এই মুহূর্তে শুনছেন, যে যেখানেই আছেন, আশা করি সকলেই ভালো আছেন। সালাম জানাচ্ছি আপনাদের সকলকে, সালামুন আলাইকুম। এই ভিডিও শুনছেন QM Quranic Message YouTube channel থেকে। আজ কথা বলছি শুধু কোরআন না মানার পরিণতি। এই ভিডিও কোনো ব্যক্তি, সমাজ, গোষ্ঠী, প্রতিষ্ঠানকে হেয় প্রতিপন্ন করার জন্য নয়। আল্লাহ কোরআনে কি বলছেন সেটাই মানুষের কাছে প্রচার করার উদ্দেশ্য। আজকের প্রসঙ্গ অত্যন্ত জরুরি প্রসঙ্গ। আশা করি ভিডিওটা না টেনে দেখবেন, উপকৃত হবেন। শুধু কোরআন না মানার পরিণতি। আল্লাহ পবিত্র কোরআনে আয়াত নাযিল করেছেন, সূরা কলম 44 নম্বর আয়াত। যারা আমাকে, নিজেকে উদ্দেশ্য করে আল্লাহ বলছেন, যারা আমাকে অর্থাৎ আল্লাহকে এবং এই বাণীকে, এই বাণী মানে দিস কোরআন, নির্দিষ্ট করে বলেছেন যে এই কোরআনকে, এই বাণীকে প্রত্যাখ্যান করে তাদেরকে ছেড়ে দাও আমার হাতে। নবীকে বলছেন যে তোমার কিছু করার প্রয়োজন নেই, যারা প্রত্যাখ্যান করছেন আমাকে এবং আমার বাণীকে, তাদেরকে আমার হাতে ছেড়ে দাও, আমি তাদেরকে এমনভাবে ক্রমে ক্রমে ধরব যে তারা জানতেও পারবে না। সুন্দরভাবে আল্লাহ এখানে স্পষ্টভাবে বোঝাচ্ছেন যে নবীকে উদ্দেশ্য করে বলছে তোমার কিছু করার প্রয়োজন নেই, প্রতিশোধ নেওয়ার প্রয়োজন নেই, ঝগড়া বিগ্রহ করার কোনো প্রয়োজন নেই, ছেড়ে দাও আমার হাতে, ক্রমে ক্রমে তাদেরকে এমনভাবে ধরবো তারা বুঝতে পারছে না, পারবে না বুঝতে যে তারা ক্রমান্বয়ে জাহান্নামের দিকে যাচ্ছে। আজকে সময় আপনারা শুনতে পারবেন যে কোরআনের পরিবর্তে হাদিসের প্রচারণা, এমন এমন প্রচারণা যে হাদিস না মানলে কাফের হয়ে যেতে হবে।
এমন প্রচারণা যে হাদিস কোরআনের ব্যাখ্যা সুস্পষ্টভাবে কোরআনের আয়াতকে অস্বীকার করা হচ্ছে। সূরা তওবার 36-37 নম্বর আয়াত, যে আল্লাহর নির্দেশনা সুপ্রতিষ্ঠিত, সুনির্ধারিত, এটা পরিবর্তন করার বা এর পরিবর্তে কিছু মানা বা বাড়ানো বা কমানো যাবে না। এই আয়াতগুলি প্রত্যাখ্যান করা হচ্ছে। আর আল্লাহ এই বাণীকে, অর্থাৎ this book, this কোরআনকে নির্দিষ্ট করে বলেছেন। সুতরাং এই কোরআনই মানতে হবে, শুধু এই কোরআনই মানতে হবে, এই নির্দেশনা আল্লাহ দিয়েছে। অতিরঞ্জিত, অতিরিক্ত কিছু করা, আল্লাহর বাণীর পরিবর্তে কিছু মানা সম্পূর্ণটাই শিরক। আপনারা যারা শুনছেন, আজকের সমাজে আমরা লক্ষ লক্ষ টাকা দিয়ে মোল্লাদেরকে আনা হচ্ছে, তাদের ওয়াজ নসিহত শুনছেন, কিন্তু তারা কোরআন থেকে কথা বলছেন না, হাদিস থেকে কথা বলছেন না, নিজের বানানো কোনো আয়াত দিয়ে আপনাদেরকে বুঝাচ্ছেন। এই বোধগম্য কিন্তু বা এই চিন্তা শক্তি বা এটা বুঝার শক্তি কিন্তু আমরা প্রয়োগ করি না। যে যা বলছে, যেভাবে বলছেন, আমরা সেটাই মানিয়ে নিচ্ছি। আল্লাহ এখানে বলছেন সূরা কলমের 44 নম্বর আয়াতে যে ছেড়ে দাও তাদেরকে আমার হাতে, ক্রমে ক্রমে আমি তাদেরকে এমন ভাবে ধরবো যে তারা বুঝতেই পারবে না, বুঝতে পারছে না। হাদিস প্রচার করছেন, বুঝতে পারছে না যে এই হাদিস প্রচারের, অর্থাৎ যেটা আল্লাহর বাণী নয়, সেটা প্রচারের পরিণতি কি। আমি আর আপনি যদি তাদের কথা শুনি, সেটিকে অনুসরণ করি, জবাব কিন্তু দিতে পারবো না যে আমরা মোল্লাদের কাছ থেকে শুনেছি বা তাদের নসিহত ওসিয়ত থেকে শুনেছি, তাদের ওয়াজ থেকে শুনেছি, তাই আমরা অনুসরণ করেছি। এই কথা বলে আমরা পার পাবো না, কারণ আল্লাহ আমাদের বুদ্ধি দিয়েছে, জ্ঞান দিয়েছে এবং কোরআনে বলেছেন ইন্না হাযাল কোরআন, কোরআনই সত্য পথ, যা কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, এটাই নির্দেশনা। এখানে সূরা 44-এ, সূরা কলমের 44-এর আয়াতে বলছেন this book, কোরআনকে নির্দিষ্ট করে বলছেন যে এই কিতাব, এই বাণীকে যারা প্রত্যাখ্যান করবে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আমরা তো প্রত্যাখ্যান করছি না, আমরা কোরআনও মানছি, হাদিসও মানছি, তাহলে কি হবে? অতিরঞ্জিত করা হবে, অতিরিক্ত করা হবে, যেটা আল্লাহ নির্দেশনা দেয়নি। কারণ কোরআন আল্লাহর বাণী, আল্লাহর নির্দেশনা, আল্লাহ সুপ্রতিষ্ঠিত করে সুনির্ধারিত করে আমাদের কাছে পাঠিয়েছেন। কোনো ক্ষমতা নেই মানুষের একটা অক্ষরকে পরিবর্তন করার, কোনো সিস্টেমকে পরিবর্তন করার, কোনো পদ্ধতিকে পরিবর্তন করার কোনো ক্ষমতা কোনো নবী রাসূলকেও দেওয়া হয়। আমি আর আপনি মোল্লাদের কথা শুনে আমাদের জীবনকে হাদিসের মাধ্যমে প্রতিষ্ঠা করছি। ক্রমে ক্রমে আল্লাহ ধরবে, আমরা টেরও পাব। সুতরাং এই QM Quranic Message YouTube channel থেকে আপনাদের মেসেজ দিচ্ছি, শুধু কোরআনই মানতে হবে। কারণ আমি শুধু আপনাদেরকে বলছি, হেদায়েত দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ আপনাকে কি হেদায়েত দিবেন, কোরআনের পথে রাখবেন না বিশৃঙ্খলা করবেন, যে কোরআনও মানবেন হাদিসও মানবেন এবং নিজেরা বই লিখে নিয়ম পদ্ধতি বানিয়ে অতিরঞ্জিত করবেন ইবাদতের ক্ষেত্রে, সেটা আল্লাহ জানে। শয়তান নামক যে বস্তু, যে শক্তি আমাদের পাশে আল্লাহ দিয়েছেন, সেটা থেকে মুক্ত থাকতে হবে। যেটা কোরআনের নির্দেশনা, আমি প্রথমে আয়াতটা পড়ছি, রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আয়াদুরুন। এটা হলো আল্লাহর শেখানো শয়তান তাড়ানোর দোয়া। আজকের সমাজে মানুষ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে শয়তান তাড়াচ্ছে, যাচ্ছে না শয়তান ভিতরে গ্রাস করে তিলে তিলে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। ভাই বোনেরা, আপনারা যারা শুনছেন, সুতরাং একটি আয়াতের মাধ্যমে বুঝতে পারবেন যে আল্লাহ বলছেন যারা আল্লাহকে এবং এই বাণীকে অস্বীকার করে তাদের স্থান হবে জাহান্নামে। শুধু এই বাণী, অর্থাৎ this book, this Quran, সুতরাং ভাই বোনেরা, আপনারা যদি সময় এবং আপনাদের ধৈর্য থাকে অবশ্যই এই আয়াতটা পড়বেন এবং বুঝতে পারবেন যে আল্লাহ কি বলছেন। আল্লাহ কাউকে ছেড়ে দিবে না যদি আল্লাহর বাণী এবং শুধু কোরআন দ্বারা জীবন প্রতিষ্ঠা না করা হয়। আমি অনেক ভিডিওতে এই কথাগুলি বলেছি যে we have to follow only the Quran, no any others book, no any other direction. জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। মুত্তাকিনদের জন্য এই কোরআন নির্দেশনা আল্লাহ বলেছেন, এটার কোনো সন্দেহ নাই, এটা রবের কাছ থেকে এসেছে, তোমার রবের কাছ থেকে, সেই কথাই নবীকে বলেছেন। দুঃখের বিষয়, আজকে সমাজে নবীকে হুকুমদাতা বানাচ্ছেন, আল্লাহর সমপর্যায়ে নিয়ে যাচ্ছেন যে আল্লাহ হুকুম দিয়েছেন, নবীও হুকুম দিয়েছেন, যেটা বুখারী শরীফ, মুসলিম শরীফ। আমি আজকে স্পষ্টভাবে আপনাদের বলতে চাচ্ছি যে জাহান্নাম খুব নিকটে চলে আসবে যদি আল্লাহর সাথে কাউকে শরীক করা হয়। বাবা, আপনারা যারা শুনছেন, সুতরাং যিনি সৃষ্টি করেছেন আমাদের, তার কথাই আমাদের মানতে হবে, হুকুম তারই অনুসরণ করতে হবে। যেভাবে হুকুম দিয়েছেন, যেভাবে কোরআনে নির্দেশনা দিয়েছেন, সেটাই মানতে হবে। ওয়াজ, নসিহত, গল্প, কিচ্ছা, অনেক কিছু সুরেলা ওয়াজ শুনতে পাবেন, মজা লাগাতে পারবেন জীবনকে, কিন্তু কোনো কাজে আসবে না যদি সেটা কোরআনের বাণী না। এই নির্দেশনাই আমি আপনাদেরকে দিচ্ছি QM Quranic Message YouTube channel থেকে। ভাই বোনেরা, অনেকে ভালো কমেন্টস করেছেন, বুঝতে পারছেন, আবার অনেকে বুঝতে পারছেন না, সেটাও নিয়ন্ত্রণ করবে আল্লাহ, হেদায়েত দিবেন আল্লাহ। তবে চিন্তা গবেষণা করতে হবে যে আমি কি করছি, এটা কি সঠিকটা করছি না কি করছি, এই বিষয়ে আমাদের সঠিকভাবে চিন্তা গবেষণা করতে হবে। আমরা যদি সঠিক চিন্তা গবেষণা না করি, নিজের প্রজ্ঞাকে সঠিকভাবে ব্যবহার না করি, জাহান্নামে যেতে হবে। মুদ্দাসসির সূরা মুদ্দাসসিরের 42-43 নম্বর আয়াত। প্রজ্ঞা অর্জন করতে হবে, সূরা মুলকের 10 নম্বর আয়াত।
এই প্রজ্ঞা অর্জন করা মানে বিমান বানানো আর বৈজ্ঞানিকভাবে কোনো কিছু চিন্তা করা নয়। অর্থাৎ আপনার জীবন কিভাবে প্রতিষ্ঠা করবেন, আল্লাহ কি বলছেন, সেই শেষ বিচারের দিনে যখন আপনার বিচার হবে তখন কি জাহান্নামে যাবেন না জান্নাতে যাবেন, কিভাবে জান্নাতে যাওয়া যায়, কিভাবে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়, এই চিন্তা গবেষণা করার জন্য আল্লাহ আমাদেরকে বলেছেন। এই দুনিয়াতে আমরা ভ্রমণে আছি, আমরা পরীক্ষা দিচ্ছি। এই দুনিয়া পরীক্ষা শেষ হলে আমাদেরকে চলে যেতে হবে সেই নির্দিষ্ট জায়গায়। যদি পরীক্ষা ভালো হয় তাহলে জান্নাত, পরীক্ষা ভালো না হলে জাহান্নাম। এটাই সত্য। দুনিয়ার এমন কোনো শক্তি নাই, এমন কোনো মানুষ নেই যে আল্লাহর এই নির্দেশনাকে উপেক্ষা করতে পারে। আর যে আয়াতের কথা বলছে সূরা কলমা 44 নম্বর আয়াত, যে আল্লাহ ক্রমে ক্রমে ধরবে যদি আল্লাহকে এবং তার বাণীকে প্রত্যাখ্যান করে। প্রত্যাখ্যান শুধু মানে না তাই নয়, আল্লাহর এই বাণী আল্লাহকে শরীক করা, আল্লাহর সাথে কাউকে শরীক করা, আল্লাহর বাণীর সাথে অন্য বাণী প্রচার করা এবং নিজে মানা, দুটাই প্রত্যাখ্যান। আল্লাহ যেভাবে বলছেন সেভাবে আমাদের পালন করতে হবে। আল্লাহর উপর দিয়ে যদি আমরা অতিরিক্ত কিছু করি বা অতিরঞ্জিত কিছু করি, সেটাও আল্লাহ এবং তার বাণীকে প্রত্যাখ্যান করা হবে। সুতরাং আল্লাহ ক্রমে ক্রমে ধরবে, আমরা বুঝতেও পারবো না। অনেকেই বুঝতে পারছেন না, যা খুশি তাই করছেন, যেভাবে মন চায় সেভাবে ওয়াজ নসিহত করছেন, যেভাবে মন চায় সেভাবে মানুষকে প্রচার করছেন এবং মানতে বাধ্য করছেন। দুর্বিষহ সময় এসে যাবে যখন, তখন আর এই দুনিয়াতে ফিরে আসতে পারবেন না যে আমাকে দুনিয়াতে পাঠাও, আমি সঠিক কাজটা করে আসি, এই সুযোগ আর পাবেন না। সুতরাং আমি QM Quranic Message YouTube channel থেকে বলছি, সুযোগটাকে কাজে লাগান। এখন আপনি জীবিত আছেন, আত্মা আপনার ভিতরে আছেন, কোনটা সঠিক পথ? ইন্না হাযাল কোরআন, আল্লাহ বলছেন কোরআনই সঠিক পথ। সেই সঠিক পথটাই বেছে নেন, না হয় বিপদ আপনার আমার সামনে উপস্থিত হবে। এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা কারো কাছে যেতে পারবো না, কোন নবী রাসূল কোনো উপকারে আসবে না।
সূরা বাকারার 123 নম্বর আয়াত। কারো সুপারিশ গ্রহণ করা হবে না যদি আল্লাহ নির্দেশনা দেয় যে তোমার স্থান জাহান্নাম, জাহান্নামে যেতে হবে, এটাই সত্য। সুতরাং ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন যে শুধু কোরআন না মানার পরিণতিটা কি। আপনারা সকলেই ভালো থাকুন, সুন্দর থাকুন, যে যেখানে আছেন কোরআনের পথে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম।